নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ছোট আলু দিয়ে আলুর দম। আমি এই ছোট আলু দিয়ে কিভাবে আলুর দম করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি একটা কুকারের মধ্যে ছোট আলুগুলি ধুয়ে দিয়ে দিয়েছি। প্রথমে আমি আলুগুলি সেদ্ধ করে নেব। এর জন্য কুকারে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব আমি সামান্য পরিমাণ জল। জল দিয়ে ঢাকাটা লাগিয়ে আমি আলুগুলি 3টে সিটি দিয়ে নেব। তারপর আমি আলুগুলি নামিয়ে নেব। আমি আলুর দমের রেসিপিটি কিভাবে করছি তা দেখার জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আলুগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে আলুগুলি নিয়ে নিয়েছি। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখানে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এর জন্য আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ। এখন আমি এখানে টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলি আমি ভেজে নেব। পেঁয়াজগুলি যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 1.5 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দেওয়ার পর এখন আমি পেঁয়াজ বাটাটা হালকা ভেজে নিব। পেঁয়াজ বাটাটা হালকা ভেজে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে একে একে সব মশলাগুলি দিয়ে দেব। পেঁয়াজ বাটাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব জিরে আর ধনে বাটা। এখানে জিরে আর ধনে বাটা 1 চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এখানে আদা বাটা। এখানে হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। জিরে, ধনে আর আদা বাটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন থেতো করে।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর সবগুলি মশলা হালকা নেড়ে চেড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা কষালে মশলা কষানোটা খুব সুন্দরভাবে হয়। মশলাটা যখন কষানো হয়ে যাবে, মশলা থেকে যখন তেল ছাড়বে, তখনই আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলি। মশলাটা আমার এখানে কষানো হয়ে গেছে, মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলুগুলি। সেদ্ধ করে রাখা আলুগুলি দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়ার পর এখন মশলার সাথে আলুগুলি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি একটা টমেটো টুকরো করে দিয়ে দিচ্ছি। টমেটোগুলি দেওয়ার পর টমেটোগুলিও আলুর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আলুগুলি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জল দেয়া হয়ে গেছে। এখন ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। তারপর ঝোলটা ফুটে যাওয়ার পর 3-4 মিনিটের মতন রান্না করে আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। আলুর দমটার মধ্যে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর 3-4 মিনিটের মতন রান্না করে আমি রান্নাটা নামিয়ে নেব। আমার এই আলুর দমের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে। আলুর দমটা হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণ ঘি। এখন আমি আলুর দমেরটা বাটিতে নামিয়ে নেব। এইভাবে আলুর দম রান্না করলে ভাত, রুটি কিংবা লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।